এক দরিদ্র কৃষকের ক্ষেতে একটি লাউ গাছ না বুনেই জন্মেছিল। ওই গাছে তিনটি লাউ ছিল। ওই কৃষক ভেবেছিল সেগুলি বাজারে বিক্রি করে বাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনবে। তাই তিনি তিনটি লাউ নিয়ে গ্রামের বাজারে গিয়ে একপাশে বসে বিক্রি করতে থাকেন। হঠাৎ গ্রামের প্রধান সেখানে উপস্থিত হয়ে জিজ্ঞেস করলেন, লাউ কত করে? বাবু, 10 টাকা করে, বিনীতভাবে কৃষক বললেন। লাউ ছিল আকারে বড়। প্রধান সেখান থেকে একটা লাউ তুলে পরের টাকা নিয়ে যাও বলে চলে গেলেন। একইভাবে পুলিশ থানার এক কেরানি এসে আরেক লাউ নিয়ে হাঁটতে লাগলো। হতদরিদ্র কৃষক এবার আফসোস করতে থাকলেন। এখন আরও একটা লাউ বাকি ছিল। তখন তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন যে এটি যেন বিক্রি হয়, যাতে অন্য কিছু না হলেও তিনি তার বাচ্চাদের জন্য কিছু খাওয়ার জিনিস ক্রয় করতে পারবেন। ঠিক তখনই দারোগা সাহেব ওই পাশ দিয়ে চলে আসছিলেন। একমাত্র পড়ে থাকা লাউয়ের দিকে তাকিয়ে কড়া গলায় তিনি জিজ্ঞেস করলেন, কত করে দাম? কৃষক এবার ভয় পেয়ে গেল, কারণ এখন এই লাউ ফ্রিতে চলে যাবে। সে এবার ভয়ে ভয়ে বলল, বাবুজি, দুটো তো চলে গেছে, আর আপনি এখন একেও নিয়ে যান। এর মানে আপনি কি বোঝাতে চেয়েছেন? ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন, পরিষ্কার করে বলুন তো। কৃষক প্রথমে ঘাবড়ে গেলেন, তারপর ভয়ে পুরো ঘটনা খুলে বললেন। ইন্সপেক্টর শুনে হাসলেন। এবার কৃষককে নিয়ে তিনি সেই প্রধানের বাড়িতে পৌঁছলেন। প্রধান সাহেব বসে গোঁফ টানছিলেন আর তার স্ত্রী কাছে বসে লাউয়ের খোসা ছাড়াচ্ছিলেন। ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন, এই লাউ কোথা থেকে পেলে? প্রধান খাট থেকে উঠে দাঁড়ালেন, বাজার থেকে কিনে এনেছি দারোগা মশাই। কত দাম দিলেন? প্রধান এবার চুপ করে রইল। তার চোখ গেল ওই কৃষকের দিকে। ইন্সপেক্টর এবার সব বুঝলেন আর আদেশ দিলেন, চুপচাপ কৃষককে 1000 টাকা দাও, নইলে চুরির অভিযোগে তোমাকে থানায় আটকে রাখব। অনেক অনুরোধ করা হলো, কিন্তু দারোগা সাহেব তার কথায় অটল থাকেন এবং পরে কৃষককে 1000 টাকা দিয়েই রাজি হলেন। এরপর সে ওই কৃষককে থানায় নিয়ে যায়। ওই কৃষককে সে এবার সব পুলিশের ও কনস্টেবলদের সামনে দাঁড় করিয়ে দেয় আর দারোগা জিজ্ঞেস করলেন, এদের মধ্যে সে কে ছিল? কৃষক এবার ভয়ে এক কনস্টেবলের দিকে আঙ্গুল তুলল। দারোগা এবার গর্জন করে উঠলেন আর বললেন, তোমার লজ্জা করে না? তুমি ইউনিফর্মের সম্মান বিক্রি করো? সরকার তো তোমাকে বেতন দেয়, কিন্তু এই গরিব কৃষক কোথা থেকে পাবে? চলো, তুমি এবার চুপচাপ ওই কৃষককে 1000 টাকা দিয়ে দাও। ওই কনস্টেবল এবার তার পকেট খালি করে তাকে 1000 টাকা দিয়ে দিল।
এতক্ষণে কৃষক খুব ভয় পেয়ে গেল। সে ভাবছিল দারোগা সাহেব এখন এই সব টাকা তার কাছ থেকে ছিনিয়ে নেবে। তাই সে সেখান থেকে চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। তখন ইন্সপেক্টর চিৎকার করে বললেন, কোথায় যাচ্ছ তুমি? তৃতীয় লাউয়ের দাম এখনও তুমি কোথায় পেলে? এবার ওই দারোগা তার পকেট থেকে পার্স বের করে তা থেকে 1000 টাকা নিয়ে বলল, এটা নিয়ে যাও এখন, আর যদি কেউ ভবিষ্যতে তোমার প্রতি অবিচার করে তবে আবার আমার কাছে ফিরে এসো। ওই পরিদর্শককে তিনি অনেক আশীর্বাদ করে কৃষক নিজের বাড়ি ফিরলেন।